Hello friends, good noon, welcome back to my channel Sandhya blog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবাই তোমরা কেমন আছো জানিও। তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো তোমরা ফলো করে দিও, পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করে। তো দেখো, সকালবেলা ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ পেটে ভীষণভাবে যন্ত্রণা করছিল, শরীরটা ভালো নেই, মনটাও ভালো নেই, তো ওই জন্য আর কি। তো দেখো গাইস, এখন আমি এলবি করবো ভাবছি। তা রুমে কাজ চলছে এখন, খুটখুট খুটখুট যে শব্দ আর কি বলো, ড্রিল মেশিন চলছে, একদমই তোমার আওয়াজ দেওয়া যাবে না। তো ওই জন্য আর লাইভে আসতে পারলাম না, না ফেসবুকে, না ইনস্টাগ্রামে, না ইউটিউবে, কোনো কিছু লাইভে আসতে পারলাম না। তো দেখো দেখো, তো জলটা নিয়েছি গাইস, দেখো দেখো, দেখেছো? দাঁড়াও, জলটা দেখতে পাচ্ছ না? না, এই দেখো জলটা খাবো, গরম করলাম, ওই জলটা খেয়ে নেবো। আর এক বাটি জল বসিয়ে দিলাম, ওটা গরম হবে। ওটা খাওয়ার পরে আধা ঘন্টা পর ওই জলটা খাবো। তো চলো তোমাদের দেখাই রান্না করে গিয়ে। হ্যাঁ, ওই দেখো, দেখেছো? দেখো এই জলটা এখন ফুটছে। আর গাইস জানো তো গ্যাস, জানো তো কী গ্যার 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 শব্দ, এই দেখো সমস্ত শব্দ তো দেখতে পাচ্ছ, এরকম শব্দ হচ্ছে কেন জানি না। আর গাইস জানো তো তোমার বাইরের দিকে পুরো জলে পাকিয়ে গেছে জানো, পুরো বন্যা হয়ে গেছে জানো গাইস। দেখো ঘরের সামনে এরকম কি বন্যা হলে কি করে পারা যায় বলো তো গাইস? দেখেছো একটু যে নামিয়ে রাস্তায় যাবো সে জো নাই। দেখো দেখো ওধারে সব জল, দেখো এধারে সব জল, আমাদের রুমের সামনেই জলে। দেখো দেখো ঝাঁটাটা ছিল, আর যা ঝাঁট দিতে পারিনি ওধারে, নাহলে ওগুলো সব ঝাঁট দিয়ে ওই দেখো দেখো তো বাইকের কাছে ওই দেখো কতটা মানে জল, দেখো দেখেছো সব জল এধারে এধার দিয়ে এধার দিয়ে সব জল হয়ে গেছে, পুরো বন্য হয়ে গেছে জানো গাইস।
তো গাইস গুড ইভিনিং, সন্ধ্যা লেগে গেল, বাইরে দেখলাম অন্ধকার হয়ে গেছে। তো চলো সন্ধ্যা দেখে নিই, তারপরে তোমার রান্নাঘরে ঢুকতে হবে, ডিনার বানাতে হবে। ডিনারে কী কী থাকবে তোমাদের আজকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? দেখি আশা করা যায় রুটি আর সবজি বানাবো, তো পাশে থেকো, ঠিক আছে? তো চলো।
তো গাইস দেখো, এ দেখো তোমাদের আমি বললাম না যে রুটি বানাবো, রান্নাঘরে দেখো চলে এসেছি, দেখেছো তোমার ময়দা মাখা হয়ে গেছে, এ দেখো তোমার লুই করা হয়ে গেছে, এখন শুধু বেলবো আর ভাজলে হয়ে যাবে। আর এখানে দেখো তোমার কাঁচা কলা কোটা রয়েছে, ওটা তোমার সকালবেলাকার রান্না হবে, তো ওই জন্য আর তোমার ভোরবেলাতে উঠে জানো তো তোমার তরকারি হয়তো কাটা কোটা করতে পারে না, ওই জন্য তোমার রাতে সবজিগুলো কেটে রাখি। তো তারপরে গাইস দেখো রুটি অলরেডি চাপিয়ে দিয়েছি চাটুতে। তো দেখো এটা গাইস তোমার লাস্ট রুটি, ঠিক আছে? এই রুটিটা হলে হয়ে যাবে। তো আর সব হয়ে গেছে, সব শুধু দেখানো সম্ভব না, কারণ এক হাতে তোমার রুটি বেলছিলাম আর এক হাতে অন্য হাতে করা অসম্ভব ব্যাপার হয়ে ওঠে। তো ওই জন্য দেখো গাইস ফাইনালি রুটি নামিয়ে ফেলেছি। এই দেখো এটা হচ্ছে লাস্ট, চলো এটা সেঁকে নিয়ে এই রুটিটা। গাইস জানো তো এই রুটিটা তোমার একটু আঁচা আঁচা হয়ে গেছে, কারণ রুটিটা বেশি ফুলবে না আমি আগেই জানতাম। তো অর্ধেকটা ফুললো আর অর্ধেকটা ফুললো না, তো যাই হোক কিছু করার নেই। তারপর গাইস দেখো এই ধারে তোমার সবজিটা দেখো নামিয়ে ফেলেছি অলরেডি, সব কিছু রুটি কমপ্লিট হয়ে গেল। এখন তোমার 8:30 বাজে, তোমার 8:30-র মধ্যে আমার রুটি সবজি সব কমপ্লিট করে ফেললাম। তো এখন দেখো তোমার জলটা গরম হচ্ছে, জলটা গরম হলে ঠান্ডা হলে তখন কুসুম কুসুম গরম খাওয়া হবে। তো গাইস দেখো ফাইনালি ডিনার নিয়ে বসে পড়েছি, রাতেকার রুটি সবজি খেয়ে খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? চ্যানেলটিতে সাথে তারা সাবস্ক্রাইব।